কালান্তর নামক প্রবন্ধটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অপরাজিত উপন্যাসের রচয়িতা কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওয়ারিশ উপন্যাসটির রচয়িতা কে? শওকত আলী। অপরাহ্ন নাটকটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। ময়নামতির চর কাব্যটির রচয়িতা কে? বন্দে আলী মিয়া। ন্যায়দণ্ড উপন্যাসটি কে রচনা করেন? জরাসন্ধ চারুচন্দ্র চক্রবর্তী। মায়াবী প্রহর কার রচিত সাহিত্যকর্ম? আলাউদ্দিন আল আজাদ। আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটি কার রচিত? আবুল হাসান। ওরে বিহঙ্গ নাটকটি কে লিখেছেন? জোবেদা খানম। একটি কালো মেয়ের কথা কোন ধরনের উপন্যাস? মুক্তিযুদ্ধ ভিত্তিক। কালো বরফ উপন্যাসটির বিষয়বস্তু কি? দেশভাগ। একুশে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। আত্মচরিত কার আত্মজীবনীমূলক গ্রন্থ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটি কোন পটভূমিতে রচিত? মুক্তিযুদ্ধ। মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কোন ধরনের নাটক? অনুবাদ নাটক। চন্দরা চরিত্রটির স্রষ্টা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘনাদবধ কাব্যটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। যখন উদ্যত সঙ্গীন কোন ধরনের রচনা? মুক্তিযুদ্ধভিত্তিক কাব্য। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? নকশিকাঁথার মাঠ। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গোবিন্দলাল ও রোহিণী। শাহনামা কোন ভাষায় রচিত? ফার্সি। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক কে? ইমাম হোসেন। সীমানা ছাড়িয়ে উপন্যাসটি কার লেখা? সৈয়দ শামসুল হক। বিদ্রোহী বালিকা বধূ জমিলা কোন উপন্যাসের চরিত্র? লাল সালু। গৃহদাহ উপন্যাসের প্রধান দুইটি চরিত্রের নাম কি? সুরেশ ও অচলা। পথের দাবি শরৎচন্দ্রের কোন ধরনের রচনা? উপন্যাস।